বিশ্ব রাজনীতির পটভূমিতে যখন মধ্যপ্রাচ্য অগ্নিগর্ভ, তখন হঠাৎ করেই সামনে আসে এমন এক চাঞ্চল্যকর তথ্য যা কেবলমাত্র একটি সামরিক অগ্রগতি নয়, বরং গোটা আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোকেই প্রশ্নের মুখে দাঁড় করায়। সম্প্রতি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এবং রাষ্ট্রীয় সাইবার গোয়েন্দা ইউনিট এমন এক দাবি উত্থাপন করেছে যা শুনে হতবাক গোটা পশ্চিমা বিশ্ব। ইসরায়েলের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক কেন্দ্র ডিমোনার ভেতরে গোপন নথি এখন ইরানের হাতে। এটি কোনো সাধারণ সাইবার আক্রমণ নয়, বরং এটি এমন একটি ডিজিটাল অনুপ্রবেশ যা কিনা সরাসরি ইসরায়েলের অস্তিত্বের ওপর আঘাত। ডিমোনা কেন্দ্রকে ঘিরে যতটা গোপনীয়তা ততটাই ভয়। এই কেন্দ্রে ইসরায়েলের গোপন পারমাণবিক অস্ত্রভাণ্ডার লুকিয়ে রাখা হয়েছে। অথচ এখন দাবি উঠেছে ইরান কেবলমাত্র সেই তথ্যই নয়, বরং ডিমোনার নিরাপত্তা, সাইবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নির্দেশনা, এমনকি কমান্ড চেইনের গোপন পাসওয়ার্ড পর্যন্ত পেয়ে গেছে। এই ঘটনা সামনে আসতেই কাঁপতে শুরু করেছে পশ্চিমা বিশ্ব। আন্তর্জাতিক সম্প্রদায় হতবাক, আর জাতিসংঘ, IAEA, যুক্তরাষ্ট্র পর্যন্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানিয়ে একরকম নীরব পর্যবেক্ষণে গেছে। কেননা বিষয়টি কেবল ইসরায়েল ইরানের মধ্যেকার দ্বন্দ্ব নয়, এটি এখন হয়ে উঠেছে আঞ্চলিক নিরাপত্তা বনাম সাইবার ক্ষমতার যুদ্ধ, যেখানে তথ্যই অস্ত্র এবং সার্ভারই যুদ্ধক্ষেত্র। বিশ্লেষকদের ভাষায় এটি একটি ছায়াযুদ্ধের নতুন পর্ব, যার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র, ইউরোপ, চীন, রাশিয়া সহ বিশ্বের সব পরাশক্তি গভীরভাবে উদ্বিগ্ন। কারণ এই তথ্য ফাঁস যদি সত্য হয়, তাহলে তা ইসরায়েলের নিরাপত্তার জন্যই বিপন্ন হবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য এমনকি বিশ্বের পরমাণু অস্ত্র হুমকিকে আরও বাস্তব করে তুলবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব ইরান কিভাবে এই তথ্য সংগ্রহ করল, কি কি নথি চুরি হয়েছে বলে দাবি করা হচ্ছে, ইসরায়েলেরই বা প্রতিক্রিয়া কি, আন্তর্জাতিক সম্প্রদায় কোন দিকে অবস্থান নিচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি, এবার কি মধ্যপ্রাচ্যে ঢুকতে চলেছে একটি পারমাণবিক উত্তেজনার নতুন অধ্যায়? বন্ধুরা, চলুন জেনে নেই ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে কিভাবে পাল্টে যাচ্ছে গোটা অঞ্চলের শক্তির ভারসাম্য। বিশ্ব রাজনীতির উত্তপ্ত কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এসেছে ইসরায়েল ও ইরানের মধ্যকার দীর্ঘস্থায়ী বৈরিতা। সম্প্রতি এক অভাবনীয় গুপ্তচরবৃত্তি অভিযান সফলভাবে সম্পূর্ণ করেছে সাহসী ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। লক্ষ্য ছিল ইসরায়েলের অন্যতম স্পর্শকাতর সামরিক অঞ্চল ডিমোনা পারমাণবিক গবেষণা কেন্দ্র। আর এবার সেই গোপন স্থাপনা থেকে শত শত পরমাণু সংক্রান্ত গোপন নথিপত্র চুরি করে নিরাপদে তেহরানে পৌঁছে দিয়েছে ইরানি গোয়েন্দারা। 1960-এর দশকে টানা আরব ইসরায়েল যুদ্ধের অভিজ্ঞতায় ইসরায়েল নিশ্চিত হয় যে অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে তার চাই পারমাণবিক অস্ত্র।
সেই চিন্তাধারারই ফলস্বরূপ 1966 থেকে 67 সালের মধ্যেই ফ্রান্সের সহায়তায় গোপনে শুরু হয় তাদের পরমাণু কর্মসূচি। ডিমোনা চুল্লি স্থাপন হয় 1958 সালে, কিন্তু 1960 সাল নাগাদ মার্কিন গোয়েন্দা বিমান সেই স্থাপনাকে শনাক্ত করে। পরবর্তীতে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয় সেই খবর। যদিও আমেরিকা এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বরাবরই এই ইস্যুতে নীরব থেকেছে। আজ পর্যন্ত ইসরায়েল তার পরমাণু অস্ত্রের অস্তিত্ব স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা ও স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণে উঠে এসেছে ইসরায়েলের কাছে প্রায় 60 থেকে 70টি পারমাণবিক বোমা রয়েছে। এর মধ্যে রয়েছে তিনটি কার্যকর অস্ত্রবাহী মধ্যম বিমান বাহিনী F-15 ও F-16, dolphin শ্রেণীর সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্রুজ মিসাইল এবং জেরিকো সিরিজের ব্যালিস্টিক মিসাইল। এসব অস্ত্র ব্যবহারে ইসরায়েল একাধারে আকাশ, স্থল ও সমুদ্র থেকে পারমাণবিক হামলা চালাতে সক্ষম। ইসরায়েলের নেগেভ মরুভূমিতে অবস্থিত ডিমোনা পারমাণবিক গবেষণা কেন্দ্রকে বলা হয় বিশ্বের অন্যতম নিরাপদ এবং টাইটলি সিকিউরিটি মিলিটারি জোন। এই স্থাপনাকে ঘিরে রয়েছে multilayer air defence system, ground troop, সর্বোচ্চ প্রযুক্তিগত নজরদারি এবং জিরো টলারেন্স নিরাপত্তা ব্যবস্থা। বছরের পর বছর ধরে কোনো দেশ বা সংগঠন সেখানে প্রবেশ তো দূরের কথা, কাছাকাছিও আসার সাহস করেনি। কিন্তু এই দুর্গ ভেঙে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী যে অভিযান পরিচালনা করেছে তা গোটা বিশ্ব গোয়েন্দা মহলকে বিস্ময়ে ফেলে দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের এলিট গোয়েন্দা শাখা জানায়, বহু বছর ধরে পরিকল্পনার পর তারা সফলভাবে ডিমোনা কেন্দ্রে প্রবেশ করে। ইসরায়েলি বিজ্ঞানী কর্মচারীদের কেউ কেউ এই মিশনে তাদের সহযোগিতা করেছে বলে দাবি করা হয়েছে। সম্প্রতি এমন দুইটি ইসরায়েলি কর্মীকে আটকও করেছে ইসরায়েল। সম্প্রতি এমন দুইটি ইসরায়েলি কর্মীর সাথেও কথা বলেছে ইসরায়েল। তারা স্বীকার করেছে তারা ইরানের পক্ষে তথ্য পাচারে জড়িত ছিল। এই অভিযান সফলভাবে সম্পন্ন হওয়ার পর বর্তমানে সেই সমস্ত পরমাণু সম্পর্কিত নথিপত্র ইরানের হাতে এবং তাদের দাবি অনুযায়ী সেখানে স্পষ্টভাবে প্রমাণ রয়েছে কোথায় কোথায় ইসরায়েল পারমাণবিক অস্ত্র সংরক্ষণ করে এবং কারা এই কর্মসূচিতে সরাসরি যুক্ত। ইরান এখন এই নথিপত্র ব্যবহার করে আন্তর্জাতিক পরমাণু আলোচনায় যুক্তরাষ্ট্র ও IAEA কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ইরান প্রশ্ন তুলেছে, যদি ইসরায়েল এই গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালাতে পারে তাহলে আমরা কেন পারি না? এমন প্রশ্ন আন্তর্জাতিক পরমাণু বৈষম্যের কফিনে একটি নতুন পেরেক ঢুকে দিয়েছে। এই অভিযানের চেয়েও বড় উদ্বেগের জায়গা হলো ম্যালওয়্যার প্রবেশ। ইরান অভিযোগ করেছে তারা ইসরায়েলের অভ্যন্তরীণ সিস্টেমে বিশেষ সফটওয়্যার বা ম্যালওয়্যার ঢুকিয়ে দিয়েছে। এখন এই ম্যালওয়্যারগুলো স্লিপিং মোডে রয়েছে, অর্থাৎ সক্রিয় নয়, কিন্তু যুদ্ধ অবস্থার সময় একটিমাত্র কমান্ডের মাধ্যমে এই কোড অ্যাক্টিভ করা যাবে এবং তখন স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরণ ঘটবে ডিমোনা চুল্লির অভ্যন্তরে। 2010 সালে ইসরায়েল ঠিক একই রকমভাবে সাইবার হামলার মাধ্যমে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় ভয়াবহ ক্ষতি করেছিল, কিন্তু 2025 সালে চিত্র সম্পূর্ণ পাল্টে গেছে। চীনের প্রযুক্তিগত সহায়তায় ইরানের সাইবার বাহিনী আজ বিশ্বের অন্যতম সেরা হ্যাকিং এবং সিকিউরিটি ফোর্স হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই ঘটনাকে শুধু একটি গোয়েন্দা সফলতা বললে ভুল হবে, বরং এটি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা কাঠামোকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার একটি নিদর্শন। আমেরিকা, ফ্রান্স, জার্মানি কিংবা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা কারো পক্ষেই আর এই দ্বৈত নীতি ধরে রাখা সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে এই নথিগুলো যদি ইরান প্রকাশ করে দেয়, তাহলে একদিকে যেমন ইসরায়েলের আন্তর্জাতিক অবস্থান দুর্বল হবে, অন্যদিকে ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা ও চাপ অনেকটাই কমে যেতে পারে। এমনকি এই ডকুমেন্টস জাতিসংঘে উত্থাপিত হলে বহু পশ্চিমা রাষ্ট্রের দ্বিচারিতা স্পষ্ট হয়ে যেতে পারে। ইরান যে শুধু কূটনৈতিকভাবে নয়, বরং গোয়েন্দা, সাইবার এবং মনস্তাত্ত্বিক যুদ্ধে ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে। তাই এই ঘটনা প্রমাণ করে এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের এই পরমাণু নিরাপত্তার চরম লঙ্ঘনের পর কি পদক্ষেপ নেবে, আর বিশ্ব কি প্রস্তুত রয়েছে নতুন এক পরমাণু উত্তেজনার মুখোমুখি হওয়ার জন্য? ইসরায়েলের গোপন পরমাণু স্থাপনায় ইরানের অনুপ্রবেশ দাবি যদি সত্যিই হয়, তবে এটি নিছক এক গোয়েন্দা সাফল্য নয়, বরং এক ঐতিহাসিক যুগান্তরের ঘোষণা। কারণ এই ঘটনাটি প্রমাণ করে দিয়েছে, আধুনিক যুদ্ধক্ষেত্রে আর শুধু মিসাইল, বোমা কিংবা সেনা নয়, সবচেয়ে বিপজ্জনক অস্ত্র এখন তথ্য অস্ত্র। যেখানে ইসরায়েলের মতো প্রযুক্তিতে সুপার স্মার্ট এবং প্রতিরক্ষায় অতি সচেতন রাষ্ট্র নিজেদের নিরাপদ রাখতে ব্যর্থ হচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, বিশ্বের আর কোনো দেশই কি আর সাইবার নিরাপত্তার গ্যারান্টি দিতে পারে? ইরানের এই কৌশলগত সাফল্য শুধু ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে নাজুক করে তোলেনি, বরং গোটা পশ্চিমা সামরিক জোটের সাইবার নিরাপত্তা নীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। পশ্চিমা গণমাধ্যম এবং মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো এই আক্রমণ নিয়ে যতই চুপ থাকুক না কেন, পর্দার আড়ালে যে একটা বড় ধরনের কূটনৈতিক এবং সামরিক পুনর্মূল্যায়ন চলছে তা আর অস্বীকার করার উপায় নেই। বিশেষজ্ঞদের মতে এটি কেবল শুরু। সাইবার অনুপ্রবেশের মাধ্যমে ইরান আজ হয়তো ইসরায়েলের গোপন পরমাণু ফাইলের ওপর নিয়ন্ত্রণ নিয়েছে, কিন্তু কাল হয়তো সেই তথ্যের ওপর ভিত্তি করে তারা কৌশলগতভাবে সিদ্ধান্ত নিতে পারে, যেমন ডেটা ভিত্তিক হামলা, পরমাণু সক্ষমতা উন্মোচন কিংবা প্রতিপক্ষকে চাপে ফেলে আন্তর্জাতিক সমর্থন আদায়। এমন এক প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে আরও একবার ঠেলে দেওয়া হচ্ছে অনিশ্চয়তা, আত্মবিশ্বাস এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার অতল গহ্বরে, যেখানে ইসরায়েলের নিরাপত্তা প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে আর ইরান তার প্রতিটি পদক্ষেপে পশ্চিমা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে তাদের প্রতিরোধ শুধু সামরিক নয়, প্রযুক্তির ভাষায়ও সমান শক্তিশালী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।